আপনারা কি জানেন পৃথিবীর বুকে এমন এক মরুভূমি রয়েছে যার বুকে লক্ষ্য করা যায় অদ্ভুত সব চিত্র এবং সেগুলো শুধুমাত্র আকাশ থেকেই দেখা যায়? এমনই এক রহস্যময় স্থান হল নাজকা মরুভূমি, যেখানে ভূমির ওপর খোদাই করা রয়েছে শত শত বিশাল আকৃতির রেখাচিত্র। এইসব চিত্রের প্রকৃত উদ্দেশ্য আজও মানুষের কাছে এক অনন্ত রহস্য। চলুন আমরা পা রাখি এই রহস্যে মোড়ানো প্রাচীন শিল্পের জগতে এবং উন্মোচন করার চেষ্টা করি নাজকার ইতিহাসের অজানা অধ্যায়গুলি। পৃথিবীর বুকে ছড়িয়ে থাকা প্রত্নতাত্ত্বিক রহস্যগুলোর মধ্যে নাজকার রেখাচিত্রগুলি এক বিশেষ স্থান দখল করে রেখেছে। দক্ষিণ পেরুর শুষ্ক নাজকা মরুভূমিতে অসংখ্য বিশালাকৃতির রেখা ও নকশা এমনভাবে এখানে খোদাই করা রয়েছে যে নিচ থেকে দাঁড়িয়ে তার প্রকৃত রূপ বোঝা সম্ভব নয়। কিন্তু একবার উপর থেকে দেখলেই বোঝা যায় কতটা নিখুঁত পরিকল্পনায় এবং চমৎকার দক্ষতায় সৃষ্টি হয়েছে এখানকার এই রহস্যে ঘেরা শিল্পকর্মগুলি। এই রেখাচিত্রগুলির মধ্যে রয়েছে নানান ধরনের জ্যামিতিক নকশা, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের জীবজন্তুর চিত্র, যেমন বানর, মাকড়সা, হামিংবার্ড, কুকুর, লামা প্রভৃতি। এগুলির প্রতিটি দৈর্ঘ্য কয়েকশো ফুট পর্যন্ত বিস্তৃত। বিশেষজ্ঞদের মতে নাজকা রেখাগুলি খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে খ্রিস্টীয় পাঁচশো সালের মধ্যবর্তী সময়ে নির্মিত হয়েছে। তবে কিভাবে এবং কেন এই রেখাচিত্রগুলি তৈরি করা হয়েছিল তা নিয়ে গবেষকরা আজও একমত হতে পারেননি। স্থানীয় মানুষরা বলেন এগুলি জ্যোতির্বিদ্যার সাথে সম্পর্কিত, আবার কেউ বলেন এগুলো ধর্মীয় আচারের অংশ, অর্থাৎ দেবতাদের উদ্দেশ্যে তৈরি করা। এমনকি কিছু গবেষকদের মতে এগুলি এলিয়েন বা ভিনগ্রহীদের সঙ্গে যোগাযোগের একটি চেষ্টার মাধ্যম হতে পারে। তবে বেশিরভাগ প্রত্নতাত্ত্বিক গবেষক এটি বিশ্বাস করেন নাজকার এই রেখাগুলি ধর্মীয় আচার, উৎসব এবং জলের দেবতাকে আরাধনার জন্য তৈরি করা হয়েছিল, কারণ এই অঞ্চল ছিল অত্যন্ত শুষ্ক এবং জল ছিল এখানে অত্যন্ত মূল্যবান। সুতরাং গবেষকরা মনে করেন এই রেখাগুলির মাধ্যমে দেবতাদের অনুরোধ জানানো হতো যাতে দেবতারা এখানে বৃষ্টি বর্ষণ করেন। উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো এই নাজকার রেখাচিত্রগুলিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষণা করেছেন। আজও এগুলি শুধু প্রত্নতাত্ত্বিকদের জন্য নয়, সাধারণ পর্যটকদের কাছেও অত্যন্ত আকর্ষণীয় ও বিস্ময়কর এক নিদর্শন হয়ে রয়েছে। এই প্রাচীন মানুষের সৃজনশীলতার মধ্যে দিয়ে আমরা এক বিস্ময়কর প্রাচীন সভ্যতার মুখোমুখি হতে পারি। নাজকার এই রেখাচিত্রগুলি এখনও পুরোপুরি উদ্ঘটিত হয়নি। এখনও এখানে রয়েছে প্রাচীন মানুষদের বিশ্বাস, বিজ্ঞান ও কল্পনার এক অনন্য সংমিশ্রণ। আপনি কি মনে করেন, এগুলো কি কোনো রিলিজিয়াস এলিমেন্ট, নাকি ভিন গ্রহবাসীদের সঙ্গে যোগাযোগের এক রহস্যময় চেষ্টা? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন, আর ইতিহাসের আরও বিস্ময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে আবার পরবর্তী পর্বে।